আজ আপনাদের সামনে ভারতের বর্তমান যে পররাষ্ট্র নীতি নিয়ে সরকারের চিন্তা ভাবনা, তাই নিয়ে বলবো। আপনারা সবাই অবগত আছেন, আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প প্রথমে ট্যারিফ চাপিয়ে দিল 25%, তারপরে হলো 50, এবার 100। আবার হুমকি দিচ্ছেন যদি রাশিয়ার কাছ থেকে ক্রুড অয়েল কেনে তাহলে এটা 500% পর্যন্ত ট্যারিফ ভারতের উপর বসাতে পারে। হুমকির পর হুমকি, হুমকির পর হুমকি দিয়েই চলেছেন। এটা একটা মজার ব্যাপার। অর্থাৎ আমেরিকার জনগণও তার এই মন্তব্যের জন্য তার বিরুদ্ধে যাচ্ছে, তার সেনেটর থেকে শুরু করে সেখানকার পাবলিক। কারণ ভারতের সাথে বাণিজ্য বন্ধ হওয়ার পর আমেরিকার শেয়ার বাজার ভেঙে পড়েছে, জিনিসপত্রের দাম আকাশচুম্বী হতে শুরু করেছে। এরপর আমেরিকার কথায় এই অবস্থা আমেরিকার দেখে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো থেকে শুরু করে তার নেটো দেশগুলিও আর আমেরিকার সঙ্গ দিতে চাইছে না। এবং ইদানিং দেখেছেন, আমরা যেটা আশা করেছিলাম যে দ্বিতীয়বার প্রত্যাবর্তন করলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের সম্পর্ক আরও গভীর হবে, কিন্তু তার খামখেয়ালির জন্য, এর মূর্খামির জন্য আজ ভারত রাশিয়া মৈত্রী আরও মজবুত হতে চলেছে। এই তো ইদানিং জয়শঙ্করজি গিয়েছিলেন, সেখানে একের পর এক সেখানকার বিদেশমন্ত্রীদের, অর্থাৎ রাশিয়ার বিদেশমন্ত্রীর সাথে চুক্তি করে ফেলেছেন এবং দুটি দেশের যাতে এক হয়ে ভারতের তাদের কারখানা বসিয়ে, তাদের ইন্ডাস্ট্রি বসিয়ে এখানেই দ্রব্য সামগ্রী তৈরি করবেন এবং যে দামে ভারত তেল কিনছিল, অর্থাৎ ক্রুড অয়েল, কাঁচা তেল কিনছিল ডিজেল পেট্রোলের জন্য, তার থেকে আবার 10% লেস করে দিল রাশিয়া, যে না ভাই, যত খুশি কেনো আমার কাছ থেকে, এবং আমি ভারত থেকে আরও দ্বিগুণ হারে সব সামগ্রী, পণ্য সামগ্রী কিনব, সেই প্রতিশ্রুতি দিয়েছেন। এবার যাচ্ছেন মোদিজি চীন, অর্থাৎ চীনকেও কাছে টেনে নিলেন ভারতের। কথাটা কি দাঁড়ালো? মোহাম্মদ বিন তুগলক এই জন্যেই বলেছিলাম ডোনাল্ড ট্রাম্পকে এবং তার দেশের সেনেটর থেকে শুরু করে জনগণও বলতে শুরু করেছেন যে ভারতকে যদি আমাদের কাছ থেকে সরিয়ে দেওয়া হয় তার জন্য দায়ী থাকবেন ডোনাল্ড ট্রাম্প এবং ডোনাল্ড ট্রাম্পের জন্য আজ ভারত তার শত্রু দেশ, চিরশত্রু দেশ চীনের সাথেও সখ্যতা হতে চলেছে এবং চীনের বিদেশ মন্ত্রক থেকে বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে যে আমরা সীমান্ত বিবাদ মিটিয়ে নেব ভারতের সাথে এবং একে অপরের অটুট বন্ধুত্বের বন্ধনে আমরা আবদ্ধ হব, আমরা ব্যবসা বাড়াবো ভারতের উপর, ভারত থেকে জিনিস কেনাও আমরা বাড়াবো। এবং রাশিয়াও তাই বলছেন। অর্থাৎ ভারত, চীন, রাশিয়াকে এক সারিতে আনার জন্য একমাত্র দায়ী ডোনাল্ড ট্রাম্প। সে কথাটাই আমেরিকার জনগণ থেকে শুরু করে সেখানকার বিরোধী সেনেটর থেকে শুরু করে তার নিজের সেনেটরও বলতে শুরু করেছে। এবং আপনারা গতকাল সন্ধ্যায় অবশ্যই শুনেছেন একটা সুখবর, আমাদের চাঁদিপুর থেকে, উড়িষ্যার আব্দুল কালাম দ্বীপ থেকে অগ্নি 5 সফলভাবে পরীক্ষণ করেছে, যার আলোর আভাস পেয়েছে দীঘা থেকে শুরু করে চীন পর্যন্ত। এবং পাকিস্তানের জনগণও ওই ক্ষেপণাস্ত্র ছোড়ার সময় তার আলো কীভাবে ছুটছে আকাশের উপর তা দেখতে পেয়েছেন, সে কথা আজ বিশেষভাবে প্রকাশিত হয়েছে। তো এই অগ্নি 5 একটা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, এর স্পিড এত বেশি যে সেকেন্ডে প্রায় 8 কিলোমিটার এর রেঞ্জ এবং 5000 কিলোমিটার সরকার থেকে স্বীকার করা হয়েছে। তবে অনেকেই বলছেন যে এটা 8000 কিলোমিটার পর্যন্ত হতে পারে। ত্রাহি ত্রাহি রব, এটা একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ভয়ঙ্কর বিধ্বংসী। এতে আবার ওই যে মাটিতে বাংকার ভাঙার জন্য বাংকার ব্লাস্টার বোমও এতে বা মিসাইল ফিট করা যাবে, আবার পরমাণু বোমা পাঠানো যাবে। তার সাথে এ জল থেকে আকাশ, জল থেকে স্থল, স্থল থেকে স্থলে বা স্থল থেকে আকাশে সব জায়গায় এটাকে নিক্ষেপ করা যাবে। একটা ভয়ঙ্কর বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, যা হলো অগ্নি 5। 1, 2, 3, 4 তো হয়েছে, এবার 5 সফলভাবে পরীক্ষণ করা হলো এবং সরকার থেকে ঘোষণা করা হয়েছে এর রেঞ্জ 5 কিলোমিটার। এই যুদ্ধের আবহে পাকিস্তান থেকে প্রতিবাদ জানিয়েছে রাষ্ট্রসংঘকে যে ভারত আমাদের এশিয়াতে শান্তি ভঙ্গ করছে। চীন এবং রাশিয়া যদিও প্রতিবাদ করেনি, কেননা এখন একটা একটা জোট হতে যাচ্ছে, তার সাথে আমেরিকা থেকেও বা বাংলাদেশ থেকেও প্রতিবাদ করা হচ্ছে যে আমাদের স্থিতিশীলতাকে নষ্ট করে দেওয়া হচ্ছে ভারতের এই সারা বছরই 10-12টি বিভিন্ন রকমের মিসাইল উৎক্ষেপণ করে, এবং এবারও করলো।
এতে আমাদের গর্ব এবং আমাদের গর্ব এটাই যে আমাদের বিজ্ঞানীদের সবার আগে প্রণাম জানানো দরকার, যে বিজ্ঞানীরা আমাদের দেশকে এমন একটি অমূল্য সম্পদ উপহার দিলেন, ভারতের শক্তিকে দ্বিগুণ বাড়িয়ে দিলেন। এরকম বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বিশ্বে পাওয়া মুশকিল। যেমন আমরা ব্রহ্মোস বলি, এর ব্রহ্মোস থেকে আরও সুপারসনিক গতি এবং এর প্রলয় ক্ষমতা ভীষণ এবং একে রেডারে ধরা যাবে না। এর নেভিগেশন সিস্টেম এত সুন্দর যে যে কোনো জায়গায় নিখুঁতভাবে সে আঘাত করতে পারবে এবং এটা বাংকার ব্লাস্টার, অর্থাৎ মাটির নিচে যদি কোনো বাংকার থাকে সেটাকেও ব্লাস্টার বোমা দিয়ে তছনছ করে দিতে পারবে, এরকম একটি। ভারতের এই উদিত শক্তি দেখে পাকিস্তান কাঁপছে, কেননা পাকিস্তানে এখন সাজো সাজো রব, পাকিস্তানের বর্ডার ঘিরে রয়েছে ভারতীয় সেনাবাহিনী। যে কোনো সময় হয়তো 72 ঘন্টার মধ্যে দেখবেন আজ থেকে যে কিছু একটা ঘটেছে। কেননা পাকিস্তানকে এবার যে চরমভাবে শাস্তি দেওয়া দরকার সে কথা ভারত সরকার বুঝেছে এবং আমাদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমাদের যে সেনাধ্যক্ষ উনিও বলেছেন যে না, এবার সিঁদুরের দ্বিতীয় পর্ব আমরা শুরু করব, যেভাবে বেয়াদবি করছে। অপরদিকে বাংলাদেশের অবস্থাও তাই, বাংলাদেশকেও বর্ডারও ভারতীয় সেনা রয়েছে এবং যে কোনো সময় আক্রমণ করতে পারে যদি কোনো বেচাল দেখে। তার সাথে আরেকটা খবর বেরিয়ে এসছে, শেখ হাসিনা আগামী 21শে আগস্ট ভারত থেকে হয়তো তাকে বাংলাদেশে পাঠানো হতে পারে এবং মোহাম্মদ ইউনূস পলাতক বা বন্দি, এরকম একটা খবর উঠে আসছে। এবং এই যে ভারত একটা বিশ্বশক্তি হয়ে উঠে আসছে, এতে আমেরিকাও হতভম্ব। ডোনাল্ড ট্রাম্প তো এবার আবার পরে খবর বলেছেন, আমি উঠিয়ে নেব ট্যারিফ যা ভারতের উপর দিয়েছি, কিন্তু ভারত তার অবস্থান ঠিক নিয়ে নিয়েছে যে আমেরিকাকে আর বিশ্বাসযোগ্য দেশ বলা যাবে না, কেননা সে ভিতরে ভিতরে পাকিস্তানকে সাহায্য করছে, আবার বাংলাদেশের মাটিকে ব্যবহার করতে চাইছে। ভবিষ্যতে কথা বলবে। নমস্কার।